জনগণকে হত্যা করেছিল। অতএব তাদের সেই সাংগঠনিক এবং দলীয় সিদ্ধান্তের বিরুদ্ধে একটি সদস্য আমরা দেখেছি প্রতিবাদ করেনি। শুধুমাত্র কিছু ছাত্রলীগের সদস্য যারা দেখেছি তাদের এই সাংগঠনিক সিদ্ধান্তকে অস্বীকৃতি জানিয়ে তারা পদত্যাগ করেছে। কিন্তু শতকরা 90-এর অধিক সদস্য আওয়ামী লীগের যারা সরাসরি এই গণহত্যাকে সমর্থন করেছে, গণহত্যার সমর্থনে নেমে রাজপথে তারা ধারালো অস্ত্র নিয়ে, আগ্নেয়াস্ত্র নিয়ে জনগণের উপর ঝাঁপিয়ে পড়েছে। অতএব এই আওয়ামী লীগের বিচার করতে হবে এবং যতক্ষণ পর্যন্ত সুষ্ঠু তদন্তের মাধ্যমে আওয়ামী লীগের বিচার করা হবে না ততক্ষণ পর্যন্ত বাংলাদেশে আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রম কিংবা হচ্ছে আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ করা থেকে আমাদেরকে বিরত রাখতে হবে। আমরা স্পষ্ট বলে দিতে চাই, যেসব রাজনৈতিক দলগুলো আজকে আওয়ামী লীগকে কাছে টানার চিন্তা করছেন, আগামী রাজনীতিতে তাদের কিছু যে সন্ত্রাসী ভোট আছে তাদেরকে দলে ফেরানোর জন্য আওয়ামী লীগের প্রতি নরম সুরে কথা বলছেন, সুস্পষ্টভাবে নির্বাচনে আসার জন্য ইঙ্গিত দিচ্ছেন, সেসব দলগুলোকে বলতে চাই, গত 15 বছর ধরে আপনাদের রাজনৈতিক কর্মসূচিতে এদেশের বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীরা, এদেশের আপামর জনতার কাছে আপনারা ব্যর্থ প্রমাণিত হয়েছেন। অতএব আগামী দিনে এদেশের ছাত্র জনতার যদি পালস বুঝতে না পারেন, তারা যেভাবে আপনাদেরকে তখন প্রত্যাখ্যান করেছে, আগামীর বাংলাদেশেও আপামর জনগণের পক্ষে না দাঁড়ালে আপনাদেরকে জনগণ কিন্তু বিচ্ছিন্ন, আপনাদেরকে প্রত্যাখ্যান করবে। অতএব আমরা অতি দ্রুত দাবি করব, এই আওয়ামী লীগের অতি দ্রুত বিচার করতে হবে। এছাড়া যারা শহীদ হয়েছেন, প্রত্যেকটি শহীদ পরিবারের একজন সদস্যদেরকে আর্থিক ব্যবস্থা এবং তাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করে দিয়ে সেই শহীদ পরিবার পাশে সরকারকে অতি দ্রুত দাঁড়াতে হবে। আজকের এই প্রোগ্রামে যারা উপস্থিত হয়েছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমার বক্তব্য শেষ করছি, ধন্যবাদ।
উপদেষ্টা প্যানেল নিয়ে সেই জায়গা থেকে আমরা জাতীয় নাগরিক কমিটি স্পষ্ট বক্তব্য দিয়েছি যে জনগণের উপরে ভিত্তি করে ছাত্রদের নেতৃত্বে যে আন্দোলন হয়েছিল সেই আন্দোলনের উপর বৈধতার ভিত্তি করে বর্তমান সরকার রয়েছে। সেই সরকারের জায়গা থেকে তাদের বক্তব্যগুলো অতি সত্বর আমাদের জাতির সামনে উপস্থাপন করা প্রয়োজন। কোন ক্রাইটেরিয়ার ভিত্তিতে জনমানুষের যে আকাঙ্ক্ষা স্পিরিট রয়েছে সেটার উল্টো গিয়ে তারা এই উপদেষ্টা বর্ধিতকরণ করেছেন, সে বিষয়ে আমরা স্পষ্টত বক্তব্য চাচ্ছি। 2 নম্বর হলো, আমরা দেখেছি যে গত 3 মাস এর বেশি সময় হয়েছে, 100 দিন আজকে আমরা উপনীত হয়েছি। রাষ্ট্রযন্ত্রের যে প্রশাসনিক জায়গাগুলো রয়েছে, রাষ্ট্রযন্ত্রের যে শক্তিগুলো রয়েছে, বিভিন্ন ফোর্স রয়েছে, সেখানে আমরা দেখেছি এখনো ফেসিবাদের যারা দোসর তারা বিরাজমান থেকে তাদের ভিতরকার যন্ত্র দিয়ে তারা আওয়ামী লীগকে রক্ষা করার প্রচেষ্টা চালাচ্ছে। আমরা সেই জায়গা থেকে সরকারকে আজকে 100তম দিনে বলতে চাচ্ছি, অতি দ্রুত সময়ের মধ্যে ব্যুরোক্রেসি, আর্মি, র্যাব, পুলিশ, আমলাতন্ত্র, যেখানে যেখানে ফেসিবাদের দোসর এখনো বিরাজমান, অতি দ্রুত সত্বর তাদেরকে বিদায় করুন। যদি আপনাদের মধ্যে কোনো ধারণা বদ্ধমূল হয় যে আমলাতন্ত্রে যারা সিনিয়র রয়েছেন, যারা সুবিধাভোগী, যারা খুনের নির্দেশ দিয়েছে, তাদের স্কিল সেটের উপরে, যাদের উপরে খুনের রক্তের দাগ পড়ে আছে, সেটাকে প্রায়োরিটি দেওয়া হয়, তাহলে আমরা হয়তোবা আরেকটি যুদ্ধে নামতে হবে, যেখানে আগামীর দিনে ছাত্ররা প্রশাসন চালাবে, ছাত্ররা আর্মি চালাবে, ছাত্ররা সচিবালয় চালাবে, ছাত্ররা রাষ্ট্রপতি ভবনে চালাবে। সেই জায়গা থেকে আমাদের বক্তব্যগুলো একদম স্পষ্ট। আমরা যে জনগণের যে শক্তি, সে শক্তির কেন্দ্রবিন্দু আছে, সেই কেন্দ্রবিন্দুটা আবার আমরা ব্যাক করতে বাধ্য হব। তৃতীয়ত কথা, বিভিন্ন রাজ